লৌহ কলম বানাইছি, নাম লিখে দিয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ। সাতটা বেহেশতের দরজার মধ্যে প্রতি দরজায় লিখে দিয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রতিটা সাত আসমানের প্রতিটা আসমানে লিখে দিয়েছে নবীজির নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেহেশতের মধ্যে যতগুলি গাছগালা আছে, যত কোটি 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 পাতা আছে, প্রতিটা পাতার মধ্যে লিখে দিয়েছে ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটার অর্থ হুর গুলমানের মধ্যে লিখে দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমানের কলবের, যারা ইমানদার মুসলমান আমার বান্দা, তাদের কলমের মধ্যে লিখে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। যাদের মধ্যে লিখেছে তারা থাকবে কিয়ামত মউত পর্যন্ত ইমানদার। যার কলবে নাম লেখি নাই, নবীর আমার হাবিবের নাম লেখি নাই, তারা হইল জাহান্নামী, তারা ইমানদার না। এই তারা ইমানদার না। এগুলি আমাদের দেশে আসেনি, নাম বলার দরকার নেই, বুঝে নেবেন খালি, কথা বুঝে তো। এদের থেকে দূরে থাকবেন। সে যদি আপনার যে কোনো আপন আত্মীয় হোক, দূরে থাকবেন, মনে থাকবে তো? যদি না থাকেন তা আল্লাহ আবার নবীজি বলে দিতেছেন, হে সাহাবীরা আসো, আমার পরে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। কত দল মানে ফেরকা হবে, ফেরকা মানে দল, কথা বুঝেছে? 73টা ফেরকা হবে, 72টা জাহান্নাম যাবে। নাউজুবিল্লাহ। এক দলে বেহেশত যাবে, সেটা আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ বলেন। সেটা হইলাম আমরা নবীজির আশিক রাসূলের ছায়াতলে আছি। যাকে নবীজি বলছে জান্নাতি, ওরা কোনোদিন জাহান্নামে যাইতে পারে না। যদি কিছু গুনাহ খাতা করে দেয়, ওই নূরের মহব্বতের তাজাল্লির কারণে গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন জ্বলে পুড়ে সরকার করে দিয়ে বললো, হাবিব এদের কোনো গুনাই নাই, আমি এদেরকে কি ইয়া দিব, এদেরকে কি শাস্তি দিব, তুমি তোমার সাথে বেহেশতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। এর ওয়াজ শুনছেন নি কার কাছে? আমি ওয়াজ কম করি, যেটা করবো ওকে, আর যদি ঠিক রাখতে পারেন জান্নাতি। কিয়ামতের দিন এটা বললেন না আল্লাহ আমগর তো সঠিক কথা বুঝায় নাই। আল্লাহ বলবে আলমগীর সাথে আমি দুনিয়াতে পাঠাইছি, আবেশ শাহর ছেলে আলমগীর শাহ বড় ছেলে, তাকে আমি সব এলেম দিয়ে দিছি, সে তোমাদেরকে শিখাইছে, তোমরা শয়তানের ধোকাতে পড়ে গেছো। ঠিক আছে? ঠিক থাকবেন তো? যদি ঠিক না থাকেন আমার দোষ নাই। সেই সময় আমারে কইয়েন না বড় হুজুর আমগর বাঁচান। আমি কি বাঁচাইতাম, তোর তো দুনিয়াতে বলে দিছি, তোরা মানুষ নাই, আমার কি?
অর্থের লোভে খারাপ হয়েছে, হয়ে যাচ্ছে আমার দোষ নাই। আর একটা গোপন কথা রাখি, নাম বলতেছি না, কথা বুঝছেন? এটা হইল কোনো আত্মীয় স্বজন আপনার মেয়ে বিয়ে দেন, ছেলে বিয়ে করান, হ্যাঁ, ওদের রিশতা কি হইব আপনার? বেয়াই। কি হইবে? বেয়াই। কিন্তু সে যদি বাতিল 72 ফেরকার মধ্যে হয়, তো কি দিবেন আপনি কন? জবাব দেন আমারে। তো আপনি আল্লাহ কইব, নবীজি কইব, তুই আঁরে মহব্বত করস, জান মাল কই, ইয়া রাসূলুল্লাহ কইতে কইতে জান দিয়া লাস। তো আমার বেয়াদবের সাথে তুই বেয়াই বানাইছ, তুই কি অবস্থা হইব? জবাব কি দিবেন? যা করছেন ভুলে করিয়া লাইছেন। এখন সামনেতে সাবধান থাকবেন নি? এখন আজকাল আমাদের দেশে কি বাড়ি কয়টা আছে, ঘর কত টাকার ব্যাংক ব্যালেন্স আছে, ফোলা কি কাজ করে, কয়টা গাড়ি আছে, এডি টোকাই, তাই না? না, আগে দেখবেন তুই কোন দলের, 72 দলের মধ্যে আসস নি। যদি 72 দলের নাই, আশিকে রাসূল, সুন্নি জামাতে আছিস, ওকে, তুই গরিব হোক তো দিয়া লাইম। আর যদি তুই সেই দলের, তুই কোটিপতি হোক, আমার তোর প্রয়োজন নাই। এটা হইল ইমানদার। এটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, সে মুসলমান। কথা বুঝিয়েছেন? কিন্তু ইমানদার না। এই জন্য বাতিল ফেরকাররা মুসলমান, কোন ইমানদার। ইমানদার ওই ব্যক্তি যারা নবীকে জান মালের চেয়ে বেশি মহব্বত করে এবং মউত পর্যন্ত ঠিক রাখছে এবং বাতিল ফেরকার সাথে কোনো সম্পর্ক করে নাই, সালাম দেয় নাই, আত্মীয়তা করে নাই, সম্পর্ক রাখে নাই, দাওয়াত দিলে যায় নাই, দোকানে বইছে, ওই তুই এক কাপ চা খাও, তুমি কইবা আমি খাই না, কারণ তার চা খাইলো গুনাহ, তার চা খাইলো সম্পর্ক হয়ে গেল, একটু হইলো হইছে না? নাই, খেয়াল থাকবো নি? হ্যাঁ।